আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর অসংখ্য মেহরবানি, যে সময়ে মানুষ বিভিন্ন ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত, এই সময় আমরা কিছু সংখ্যক মানুষের আল্লাহ তাবারক ওয়া তাআলা তান পবিত্র গড় মসজিদের মধ্যে দ্বীনে ইসলামর বিভিন্ন কর্মসূচিরে বাস্তবায়ন করার লাগিয়া, চিন্তা ফিকির করার লাগিয়া আজকে কেন আমরা সমবেত হওয়ার তৌফিক দান করছেন। এটা আমরা পার্সোনাল কোনো ক্ষমতা নাই, এটা নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলার করুণা দৃষ্টি মানে আমরার প্রতি হইছে। যতক্ষণ ততক্ষণ পর্যন্ত কোনো মানুষে নিজের থেকে কোনো ভালো কাজ করতে পারতো না যতক্ষণ না তার প্রতি মহান আল্লাহ রাব্বুল আলমিনের মানে করুণা হইব। নিশ্চয় আমরা আমরার প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলার করুণা হইছে, যার লাগে আমরা আজকে আল্লাহর ঘর পবিত্র মসজিদের মধ্যে আমরা এই হাজিরি দিতাম পারছি, যার লাগে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে দেখো আমরা যে উত্তর পূর্ব ভারতে ইমারতে শরীয়্যা ও নদওয়াতুত তামির যে সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আজকে আমরা গোটা উত্তর পূর্বাঞ্চল যদি আজকে আমরা এই সংগঠনের প্রতিষ্ঠাতা কুতবুল আলম শেখুল মাশায়েখ আউয়াল আমিরে শরীয়ত ভারতবর্ষের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী তথা জননেতা জননায়ক জননেতা হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী নওয়ার আল্লাহ মারকাদাহু আজকে যদি পূর্ব পাকিস্তান থাকিয়া যদি আজকে আমরা বদরপুর ভারতবর্ষের যদি না আইতা, তো এখনো হয়তো বা আমরা এখনো বিভিন্ন কুসংস্কারের মধ্যে আমরা লিপ্ত রইলাম মনে। আজকে এখনো পর্যন্ত কিভাবে মানুষে ইয়ে করতে লাগে, আল্লাহ আল্লাহ করতে লাগে, মানে বন্ডামিত থাকিয়া আমরা রে বিশেষ করি হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমরা সেই দিশা পাইছি। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্ডামিত থাকিয়া কুসংস্কার থাকিয়া আমরা মুক্ত করিয়া আজকে আমরা দিনী লাইনে একটা সুসংগঠিতভাবে আমরা চলার একটা চিন্তাধারা যে আমরা সামনে তাই থইয়া গেছেন, বা সেই চিন্তাধারার উপরে আমরা এখন সামান্য হইলেও কিছুটা আমরা শাহবাজি হুজুর দামাত বারাকাতুম তান তান নেতৃত্বে আমরা যে এখনো করার কিছুটা সুযোগ পাইছি, যার লাগিয়া আজকে আমরা আবারও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর শুকর আদায় করি এবং হযরত শেখ রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দির লাগিয়া আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া কামনা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমরা যে উত্তর পূর্বাঞ্চল একটা নবজাগরণের সূচনা হয়েছে, এই নবজাগরণের মাধ্যমে আমরা এখনো পর্যন্ত আমরা চলতাম পারি আর এখনো আমরা দিশা পাই আর সেটারে পাথেয় করিয়া আমরা ভবিষ্যৎ জীবনও আমরা চলিয়া যাইতো, আমরা পরবর্তী প্রজন্মও যাতে এই দিশাটা মানে মানে এই দিশার আলোকে আলোকিত হইয়া যাতে পুরাপুরি জীবন অতিবাহিত করতে পারেন, এটার লাগি আমরা হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহিরও দরজা বুলন্দির লাগিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে আমরা কামনা করি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তানোর দরজা বুলন্দি করুক, আল্লাহুম্মা আমিন। গত বছর আমরা হযরত শাহবাজী হুজুর দামাত বারাকাতুহুম এই আঞ্চলিকর আঞ্চলিক কাজী শরীয়ত আসলা দীর্ঘদিন, আমার মনে হয় এমার এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের নেতৃত্বাধীন যেই সময় থেকে কাজী শরীয়ত দারুল কাজা বিভাগ মানে সূচনা হয়েছে, সেই সময় থেকে হয়তো আমার হুজুর সম্ভবত আমার সঠিক আমি কইতে পারি না, সেই সময় থেকে হয়তো প্রতিষ্ঠা লগ্ন থেকে এই আঞ্চলিকর কাজী দীর্ঘদিন সুনামের সহিত নিশ্চয় কাজ করিয়া গেছেন। আর সেই সুনামের কারণে আজকে জেলা এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে যে কাজী মানে জেলা এমারতে শরিয়ার কাজী শরীয়ত হুজুরের নিযুক্তি দেওয়া হয়েছে, যার লাগিয়া আমরা হযরত আমির শরীয়ত দামাত বারকাতুমের মাধ্যমে বা সংবিধান হিসাবে আমরা ওয়ান ম্যান ওয়ান পোস্ট, গতিকে হুজুরে একটা পোস্ট থেকে অব্যাহতি দিয়া এই আঞ্চলিক থেকে আরেকজন মানে ইয়ে করতে লাগে, আমরা নতুনভাবে নিযুক্তি দিতে লাগে। নতুনভাবে নিযুক্তি দিতে গেলে এটা অটোমেটিকলি আলোচনা হয়ে গেছে গিয়া। আমার মানে উকিল সাহেবেও কইছেন যে অন্ততপক্ষে পারিপার্শ্বিক জ্ঞান বর্তমানে বিশেষ করে যে কাজিয়ে শরীয়ত যেটা, এটা বহুত বড় পদ, এটা আমরা শাহবাজী হুজুর দামাত বারাকাতুহুম আসেন তান তানোর মাধ্যমে আজকে এইখানে যাইনু বনবা হুজুরের পরামর্শ ছাড়া কোনো কিচ্ছু মানে মাসলা মাসাইলের ফয়সালা দেওয়ার যদি যান তো এটা আমার মনে হয় গিয়া সাংঘাতিক পরিমাণে ভুলের সম্ভাবনা থাকবো। গতিকে হুজুরের লগে আলোচনা করিয়া আমরা আমির শরীয়ত দামাত বারাকাতুহুমে জানেও আমরা নিযুক্তি দেখবা না কেনে, ট্রেনিং লইয়া মানে ইন্টারভিউ লইয়া দিবা জানেও দেন, কিন্তু ইন্টারভিউর পরেও যে আমি যে ফাইনাল সফল কাম হয়ে গেছি এটা আমার মানে ইয়ে নাই, আমার এটা মানে ইন্টারভিউতে আমি পাস করিয়া পাইলিছি, এটা আমার ফাইনাল সনদ নাই। এরপরেও এটা আপনার একটা মাসআলা সম্পূর্ণরূপে জানা আছে, এরপরেও আপনি কোনো মানুষের এটা মানে একদম সাডেনলি আপনি কইতা না, আপনি কইতা যে অন্তত পক্ষে কিতাব দেখিয়া কইমু, আপনি সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট শিওর হইয়া আপনি গিয়া কইতা। আর মুজবজব তাকিয়া ইতস্তত তাকিয়া হেজিটেশনও তাকিয়া আপনি যে কইলিতা ইগোওয়ালা হইব, আপনি আন্দাজর হিসাবে কইলিতা, ইলা সম্ভব নাই। মাসআলা ইলা যদি কইন তে আপনি মাসআলা দিবা, এই মানুষের যদি দেখা যায় এই মাসআলা মোতাবেক তার এটা হয় না, একজনের বিয়া গেছে কি আর আপনি কইন বিয়া গেছে না, তাহলে হে তার আরামে চলবো সারা জীবন, তার কোনো গুণা হইতো না, আপনার খান্ত সারা আইব। আর তার বিয়া মানে রইছে আপনি ও জায়গা তখন গেছে গিয়া, এটার ক্ষেত্রেও আপনার সম্পূর্ণ আপনার উপরে দায়ভার আইব। গতিকে কাজী শরীয়তর অনেক কিছু আছে, তার মানে পারিপার্শ্বিক সম্যক জ্ঞান যেটা লাগে এটা লাগবো। কারণ এটা ও আন্দু এখন আমি ওখানে আমার কাছে রিটার্ন দিছে, আমি এখন রিটার্ন তালাকনামা দিতাম কি না, এখান যদি আমার বর্তমান ভারতবর্ষের সংবিধান কোনবাই চলে, ভারতবর্ষের আইন কানুন কোনবাই চলে, লোকসভা, বিধানসভা, রাজ্যসভা এটা কোনবাই কিতা আইন পাশ করে, এটার ব্যাপারেও আমার ধারণা থাকা লাগবো। ভারতবর্ষের সংবিধানের প্রতি আমার আস্থা রাখিয়া আমি সবকিছু ইয়ে করা লাগবো। এই জাতীয় যদি জ্ঞান যদি আমার মধ্যে না থাকে, ও বিভিন্ন সময় আমরা কাজী ট্রেনিংয়ের মধ্যেও বিভিন্ন আলোচনা হয়েছে, এটা আমি আর চর্বিত চর্বণ করতাম চাইয়ার না। গতিকে আমার যে বাইরেও এখানে দেওয়া হোক ইনশাআল্লাহ, আমার সর্বাবস্থায় আমরা সৌভাগ্য আমরা জেলা কাজিয়ে শরীয়ত আমরা নিকটস্থ পাইলেছি, আর বিশেষ করে এই আঞ্চলিকর যাইনি বা তার আঞ্চলিকর মধ্যেও জেলা কাজিয়ে শরীয়ত। গতিকে সম্পূর্ণরূপে আমার হুজুরের পরামর্শ নিয়ে এই মানে কোনো কিছু ভবিষ্যতে এই আঞ্চলিক।